নমস্কার বন্ধুরা, চলে আসলাম নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। তো দেখতে পাচ্ছ আমার পিছনে কে দাঁড়িয়ে আছে, আর আমি একটুতেই পড়ে যাচ্ছিলাম একটু হলেই। তো কে দাঁড়িয়ে আছে বলে দিই, এটা হলো আমার মাসির ছেলের বউ, আর মানে আমার ভাইয়ের বউ বলতে গেলে। আর দেখতে পাচ্ছ রেল ব্রিজ, এটা হচ্ছে গঙ্গারামপুর রেল ব্রিজ। তো আমাকে অনেকেই অনেক কথা বলেছো যে ওখানে যেও না রেল ব্রিজে, রেল লাইনে ভয় লাগে। হ্যাঁ, আমারও ভয় লাগে, কিন্তু ট্রেন যখন যায় তার টাইম আছে। আর আমার মাসিদের বাড়ি এই রেল ব্রিজ দিয়েই পার হতে হয়, তারপর কোথাও যেতে পারবে, নাহলে কোনো রাস্তা নেই। তো আমিও সেটা দিয়েই পার হব। এই দেখতে পাচ্ছ এই ব্রিজটা। আর এখানে আমি অনেক রিলস করেছি, তোমরা দেখেছো বন্ধুরা। তো এই দেখতে পাচ্ছ এটা আমার মাসি হয়, আমার মাসি দুধ বিক্রি করে, গরুর দুধ দিতে যাই বাড়ি বাড়ি। তো আমার মাসি সেটাই দিতে যাচ্ছে, আর আমরা পরে মানে মাসির পেছনে যাব, আর মাসি আগে দুধ দিয়ে আমাদের সাথেই মানে দোকানে যাবে। তো চলো দেখতে থাকো ব্লগটা। তারপর গঙ্গারামপুর কালীতলা দিয়ে পার হচ্ছি, আর দেখতে পাচ্ছ বৃষ্টি পড়ছে আর নদী একদম ভরে গেছে, দেখতে পাচ্ছ।
বাপরে, উঠে তো হয় না হাতটা মোর।
তারপর আর যেতে পারছিলাম না, কারণ রাস্তাতে অবরোধ করেছে, সেই কারণে যেতে পারছিলাম না। অনেক জ্যাম হয়ে গেছে, অনেক সামনে থেকে পেছন থেকে অনেক জ্যাম হয়ে গেছিলো। প্রায় এখানে ছিলাম আমরা দেড় ঘন্টার মতো দাঁড়িয়ে, দাঁড়িয়ে বলতে টোটোতে ছিলাম। আর ভাইয়ের বিয়েটা হবে মাসির বাড়িতেই, কারণ মেয়েটার বাবা মা কেউ নেই, সেই জন্য ভাই নিয়ে চলে এসেছে বাড়িতে। এখন মাসিদের বাড়িতে অনুষ্ঠান করে মাসিরাই দিচ্ছে। তো আমি ওদের জুয়েলারি শপিং করে দিতে এসেছি, কারণ আমি দোকানগুলো চিনি, আর আমার মাসি সেরকম চেনে না, জানেও না কি পরবে কি লাগবে। আর আমার ভাইয়ের বউ তো লজ্জা পাচ্ছে, নতুন মানুষ, আর ও সেরকম কিছুই চেনে না। তো আমি ওদের জুয়েলারি শপিং করে দিতে নিয়ে এসেছি। আর জুয়েলারি সেটগুলো কিন্তু আমার পছন্দই হয়েছিল বন্ধুরা, মানে আমার মাসি টাকা দিয়েছিল আর আমি পছন্দ করে দিয়েছিলাম। আমি জিজ্ঞেস করছিলাম, মানে আমার ভাইয়ের বউয়ের নাম লাভলি, লাভলিকে বলেছিলাম যে তোর পছন্দের নে, দি ও বলছে দিদি তোমার পছন্দই নেব। তো ঠিক আছে, তো আমারই পছন্দ হচ্ছিলো না, সেই জন্য অনেক <laughs> দেখছিলাম, দোকানদার বিরক্ত হয়ে গেছিলো মনে হয়। তো চলো এই এই চোকারটা দেখছি, আর আমার গলায় আমি পরে দেখছি কেমন লাগছে। আমার ভালো লাগলে তো ওকেও ভালো লাগবে। তো চলো।
তো বন্ধুরা, আমরা এখন কোথায় যাচ্ছি জানো? সেই তারাও দেখাই।
তো বন্ধুরা, আমাদের কেনাকাটা কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা চলে এসেছি শাড়ির গোডাউনে। এটা গঙ্গারামপুরেই কিন্তু। তো শাড়ির গোডাউনে কেন এসেছি? বিয়ের শাড়ি কিন্তু কেনা হয়ে গেছে, এখন এসেছি কিছু শাড়ি নেওয়ার বাকি আছে, সেগুলো নিতে এসেছি। তো আমরা চলে এসেছি এখন গঙ্গারামপুরের গীতাঞ্জলির দোকানে। সবাই চেনো হয়তো গঙ্গারামপুরের গীতাঞ্জলি, তো সেখানে চলে এসেছি। আর ভাইয়ের বউ খুব লজ্জা পাচ্ছিলো, ক্যামেরার সামনে আসতে চায় না, তো আমি ওকে জোর করছি না। আর এখানে এসে আমরা ফেসে গেছি। ফেসে গেছি বলতে বৃষ্টি হচ্ছিলো প্রচণ্ড, সেই জন্য যেতে পারছিলাম না। তো এখানে কিছুক্ষণ ওয়েট করছিলাম। দেখতে পাচ্ছ এই যে গীতাঞ্জলি কাকিমা, কাকিমা। তো এখানে সব কিছু পাওয়া যায়, তোমরা চাইলে আসতে পারো গঙ্গারামপুর গীতাঞ্জলির দোকানে। তো আমি তো এইখানেই প্রায় নিই। দেখতে পাচ্ছ ভি বাজারের সামনেই এটা কিন্তু, এই যে সামনে রূপ লাগিয়ে আর ভি বাজারের সামনেই, সবাই চেনো, তবু আরেকবার আমি বলে দিলাম। তো তোমাদের যদি ভালো লাগে অবশ্যই এখানে কেনাকাটা করতে পারো, ডিসকাউন্ট কিন্তু দেয়।
দেখো, এখানে সব কসমেটিক পাওয়া যাবে, বলে দেবো পরে।
গুড মর্নিং বন্ধুরা, চলে আসলাম পরের দিন। তো বারান্দার ওই যে ধাড়িগুলো হয় না, সেগুলো মানে খুব খারাপ ছিল, আমার প্রবলেম হচ্ছিলো। তো মাসিকে বললাম এটা আমি ভেঙে দিচ্ছি, ভেঙে দিয়ে মাটি লাগিয়ে দিচ্ছি ভালো করে।
দেখা যাচ্ছে তো?
তো মাসি বললো ঠিক আছে, তুই যদি করতে পারিস তো করে দে। তো আমি সেটাই করে দিচ্ছিলাম। আর আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, আমার পাশে থেকো আর আমাকে অনেক অনেক সাপোর্ট করো। ফিরে আসছি আগামীকাল নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে, ততক্ষণের সঙ্গে থেকো।
নিচে থ।